সারা দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, এ দুনিয়ার মানুষ, আসলে এই দুনিয়ার জিন্দিগির চাইতে আখিরাতের জিন্দিগি হলো তোমাদের আসল জিন্দিগি। এই জিন্দিগির সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি তোমাদেরকে এখানে সব কিছু আরামায়েশের ব্যবস্থা করব, এটা হলো সম্পূর্ণ যুক্তির বাহিরে। আমি তোমাদের জন্য সুখ শান্তি, একটা সুখের জিন্দিগি দেওয়ার জন্য নির্ধারিত করেছি আখিরাত। কারণ এই দুনিয়াতে পূর্ণাঙ্গ সুখ শান্তি পাওয়া সম্ভব নয়। এই দুনিয়ার জিন্দিগি আমি সুখের জন্য বানাই নাই, এই জিন্দিগি বানাইছি একমাত্র আখিরাতের জিন্দিগিকে সুখময় করার জন্য। যা দরকার, যে পরীক্ষা দেওয়ার দরকার, যে শ্রম দেওয়ার দরকার, সেই শ্রম দেওয়ার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য, কষ্ট করার জন্যই মূলত এই দুনিয়া। এই দুনিয়া আসলে শান্তির জায়গা না। আসলে হাকিকতান আমরা যদি চিন্তা করি, এই দুনিয়াতে শান্তির জায়গা না কিভাবে? মানুষের এই অসুখ বিসুখ, এই দুঃসংবাদ, এই টাকা পয়সা নাই, কত পেরেশানির ভিতরে মানুষের দিন রাত কাটে। এই জিন্দিগিতে কোনো দিন সুখ পাওয়া সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সুখের জন্য বানান নাই। আল্লাহু আকবার। যেন এক লোক হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য দোয়া করতেছেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়মিত তার দোয়ার খবর শুনে তার কাছে আসলো যে, হে আল্লাহর বান্দা, তুমি আমার জন্য কি জন্য দোয়া করো? তুমি আমার জন্য কেন দোয়া করো? আমাকে তো তুমি চেনো না, জানো না, কেন তুমি আমার জন্য দোয়া করো? তিনি বলতেছেন, আমি এজন্য দোয়া করি যাতে করে আপনার সাথে আমার একটু সাক্ষাৎ হয়ে যায়, আর এই সাক্ষাৎ হওয়ার মাধ্যমে আমার মনের আর্যটা যাতে আপনার কাছে বলতে পারি, আর এই আর্য বলার মাধ্যমে আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে এই দুনিয়াতে সব চাইতে বেশি ধনী বানাইয়া দেয়। কারণ কিছু লোকের তো ধারণা দুনিয়াতে ধনী হতে পারলেই বুঝি সুখ পাওয়া যায়। কিছু লোকের ধারণা দুনিয়াতে যদি ক্ষমতাশীল হওয়া যায় তাহলে সুখী হওয়া যায়। কিছু লোকের ধারণা তো দুনিয়াতে যদি বেশি বেশি এইভাবে টাকা পয়সা কামাই করা যায় তাহলে সুখের দিশা পাওয়া যাবে। কিন্তু আসলে মানুষের যে সম্পূর্ণ ভুল ধারণা, এই ঘটনা থেকেই আমরা সঠিকভাবে বুঝতে পারব। তখন তিনি বললেন, বাবা, তোমার মনে কি আর্য আমাকে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললে হয়তো দোয়া কবুল হয়েও যাইতে পারে। তিনি বললেন, হুজুর, আমার মনের ভিতরে ধারণা আমি যেন এই এলাকার ভিতরে সব চাইতে বড় ধনী হইতে পারি। হুজুর বললেন, বাবা, ধনী হওয়ার পিছনে কারণটা কি, কেন তুমি ধনী হইতে চাও? তখন সেই আল্লাহর বান্দা বললেন, আমি এই জন্য ধনী হইতে চাই যাতে ধনী হইয়া দুনিয়াতে সুখে জিন্দেগানি, সুখে সুখে শান্তিতে যাতে দিন বছর করতে পারি, সেই জন্যই মূলত আমি ধনী হইতে চাই। আল্লাহর এই অলি বললেন, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে এলাকার মধ্যে তুমি যার মতো ধনী হইতে চাও সেই ব্যক্তির মডেল তুমি একটু দেখিয়ে আসো, কার মতো তুমি ধনী হইতে চাও। লোকটা গ্রামের মধ্যে পায়চারি করতে গিয়ে দেখলো এক বিশাল বড় অট্টালিকার মালিক, অনেক বড় ধনীর বাড়ি দেখলেই মনে হয়। ওই লোকটা সেই বাড়ির মধ্যে ঢুকিয়া সেই লোকটার খোঁজখবর নেওয়ার জন্য বললেন, ভাই, আপনি কতটুকু সুখে আছেন আমাকে একটু জানাবেন। আল্লাহু আকবার বলে, আমি দুনিয়াতে মোটেই সুখে নাই, কারণ আমার এই আমার ঘরে যে ছেলে সন্তান হইছে এই ছেলে সন্তান একটাও আমার না, এটি সব জারজ। ঘটনা জানতে চাইল যে কি কারণ তার। বলে, আমার স্ত্রী যখন এরকম অসুস্থ অসুস্থ অবস্থায় আমি তার পাশে বসে কাঁদতেছি। আমার স্ত্রী বলল, এইভাবে পুরুষেরা তো অনেক সময় অভিনয় করে, কিন্তু স্ত্রী মারা গেলে পরে খুব তাড়াতাড়ি আবার বিবাহ করে, এইভাবে করে অনেক অভিনয় তারা জানে। তিনি বললেন, দুনিয়ার সবাই অভিনয় করলেও আমি আসলে অভিনয় করি না, তোমার মায়ায় আমি কাঁদতেছি। বললেন, এটি যদি সত্যি হয় তাহলে আপনি আমার ইন্তেকালের পরে বিবাহ করবেন না, এইটা কি ওয়াদা করতে পারেন? বলে, হ্যাঁ, অবশ্যই ওয়াদা করতে পারি। বলে, ওয়াদার পরে আর একটা কাজ করে দেখাতে হবে, আপনার ওয়াদা আমি বিশ্বাস করি না। সেটা হলো আপনার পুরুষঙ্গ কেটে ফেলে দিতে হবে, কারণ এর থেকে আমি বুঝবো যে আপনার আসলে বিবাহ করার আর কোনো চিন্তা ভাবনা নাই। সেই স্ত্রীর মন জয় করার জন্য নিজের পুরুষঙ্গকে কেটে ফেলল, আর বিবাহ করবেন না বলে তার হাতে হাত দিয়া অদা করলো। এইভাবে করে এই লোকটা যখন, এই স্ত্রী যখন আস্তে আস্তে সুস্থ হয়ে গেল, আল্লাহু আকবার, তিনি তো এদিকে পুরুষঙ্গ কাটা, স্ত্রীর জৈবিক চাহিদা তা পূরণ করা তার দ্বারা মোটেই সম্ভব না। এই জন্য তিনি বাহিরের পুরুষদের সাথে সম্পর্ক করিয়া সমস্ত এই সম্পর্কের মাধ্যমে অবৈধ মেলামেশার মাধ্যমে সমস্ত সন্তানগুলি হইছে, এগুলি একটাও আমার না।
এইভাবে করে অন্য আর একজন ধনীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আপনি কতটুকু শান্তিতে আছেন? বলে, আমি রাত্রে ঘুমাইতে পারি না, রাত্রে ঘুমাইতে গেলে আমার মনের ভিতরে চিন্তা, যাহারে এই বুঝি চুরি হয়ে গেল নাকি, ডাকাতি হলো নাকি, আমার শত্রু বাড়ির ভিতরে ঢুকলো নাকি, এই চিন্তায় সারা রাত একটু ঘুম হয় না। এই কারণে এপিট ওপিট করতে থাকি। এভাবে করতে করতে সূর্য উঠিয়া যায়, সারা রাত্রের ভিতরে একটু তন্দ্রা দেওয়ার মতো ক্ষমতা আমার আর হয় না। এই কারণে বলতেছে, বাবা খবরদার, তুমি আমার মতো ধনী হইতে চাইও না, তুমি অন্য লোকের কাছে জিজ্ঞাসা করে দেখো সে কেমন সুখে আছে। সারা এলাকায় ঘুরিয়া সমস্ত ধনীদের খোঁজ খবর নিয়ে দেখলো যে কোনো ধনীর এক একটা সমস্যার কথা বলতেছে। আসলে কোনোই সম্পদশীল এই দুনিয়াতে সুখের মধ্যে তারা নাই, সব তারা কষ্টের ভিতরে আছে। এই কারণে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, হুজুর, আমি যেই চিন্তা ভাবনা করছিলাম আমি আমার নিয়াতকে ঘুরাইয়া দিলাম, আমি দুনিয়ার কোনো ধনী হইতে চাই না। তখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা, একটু আগেও তুমি ধনী হওয়ার জন্য প্রবল আগ্রহ তোমার মনের ভিতরে, তুমি আমার কাছে দোয়া চেয়েছো যে যার মতো তুমি ধনী হইতে চাও আমি দোয়া করলে সেই রকম হইয়া যাবা। তুমি কেন ভিজিট করতে গিয়া এইভাবে তোমার মত পরিবর্তন হয়ে গেল? ওই লোকটি বলল, হুজুর, আমি আসলে বুঝতে পারছি দুনিয়াতে যত ধনী, যত বেশি ধনী, যত বেশি সম্পদশালী, তত বেশি অশান্তিতে, যত বেশি ক্ষমতাশীল তত বেশি অশান্তিতে, যত বেশি এরকম অট্টালিকার মালিক তত বেশি অশান্তিতে। আমি সব কিছু বুঝতে পারিয়া নির্দ্বিধায় ওগুলি সব দিল থেকে উঠাইয়া দিয়া আমি আপনার কাছে দোয়া চাই, যাতে আমি একজন আল্লাহর খাস বান্দা হইয়া দুনিয়া থেকে বিদায় হতে পারি। দুনিয়ার সুখের জায়গা না, সুখ পাওয়া সম্ভব না। এই কারণে দুনিয়াতে কষ্ট করে গেল আখেরাতের জিন্দিগি যাতে আমার জন্য সুখময় হইয়া যায়। দুনিয়ার সুখটা হলো একটা পানির মতো। দুনিয়ার সমস্ত মানুষগুলি এই সুখ ধরার জন্য দিন রাত চেষ্টা করতেছে দুনিয়াতে সুখে থাকার জন্য। রাত পোহাবার পরে সে মাঠে কাটে খাটা খাটনি করতেছে, কত পরিশ্রম করতেছে, দৌড়ঝাঁপ করতেছে। এই শীতের ভিতরে কত মানুষ মাছ ধরতেছে। কারণটা কি? এই মাছ ধরিয়া টাকা কামাই করিয়া এরপরে একটা সুখ শান্তির জন্য সে একটা সুখের দিশা পেয়ে যাবে। আহারে, সমস্ত মানুষগুলি দুনিয়াতে সুখে থাকার জন্য দুনিয়ার সাময়িক যাও সুখে থাকতো, সেই সুখগুলাকে বিসর্জন দিয়া ওই সুখের আশায় দৌড়ায়, ওই সুখের আশায় সারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। আহারে, দুনিয়াতে তো ওই সুখ পাইলই না, সাময়িক যতটুকু সুখে তিনি থাকতেন তাও তিনি বিসর্জন দিয়া দিলেন। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নিশ্চয় আপনার জন্য দুনিয়ার সুখের চাইতে আখিরাতের সুখ সুখ হলো অতি উত্তম। এই জিন্দেগির চাইতে আখিরাতের জিন্দেগি অতি উত্তম। এই জন্য আল্লাহর যারা খাস বান্দা ছিলেন, দুনিয়াতে কোনো সময় সুখে থাকার চিন্তাও তারা করেন নাই। আর যারা আমরা দুনিয়াদার আছি, তারা শুধু দুনিয়ার সুখের পিছনে ঘুরতেছি। আহারে, এই রাত বারোটার পরে আল্লাহর কিছু খাস বান্দারা ঘুমকে হারাম করে দিয়া, আরামের ল্যাপটাকে পায়ে ফেলে দিয়া, ঠান্ডা পানি দিয়া ওযু করে বাজায় নামাজে দাঁড়ায়া যায়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে বারবার সেজদায় লুটিয়ে পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে নিমগ্ন হইয়া যায়। তার মানেটাই হলো এই কষ্টের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন যাতে আমার আখিরাতের জিন্দিগিকে সুখময় করিয়া দেয়। আহারে, বারবার সে মসজিদের দিকে দৌড়ায়। একটা লোক সে নামাজি আদায় করে না, আর একটা লোক নামাজ আদায় করে। পাঁচ ওয়াক্ত নামাজ সে মসজিদে গিয়া জামাতে আদায় করে, কারণ সে জানে আমি যদি বাড়িতে বসে নামাজ আদায় করি এক রাকাতে এক রাকাতেরই সওয়াব পাবো, মসজিদে গিয়া সেই রাকাত নামাজ আদায় করলে জামাতের সাতাশ গুণ সওয়াব আমি বেশি পেয়ে যাব। আর এই সওয়াবের কারণে আল্লাহ তাআলা আমার আখিরাতের জিন্দিগিকে সুখময় করিয়া দিবেন। এই কারণে দেখা যায় দুনিয়ার কোনো সুখ সে করতেই চায় না, কারণ অতিরিক্ত দুনিয়াতে সুখে থাকার মাধ্যমে মানুষ গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। মানুষ যদি বেশি আরামে থাকতে চায়, যেমন আমার ঘরের ভিতরে আমার মাটির এইভাবে ঘর, আমি যদি চিন্তা করি মাটির ঘরে পুরা শান্তি পাওয়া সম্ভব না, আমি ঘরটাকে টাইলস করব, তখন দেখা যায় যে হালাল হারামের দিকে আর মানুষ তমিজ করে না। মানুষ চুরি ডাকাতি এইভাবে হারামের ভিতরে লিপ্ত হইতেও দ্বিধাবোধ করে না। এখন আবার চিন্তা করলো ঘরটাকে যখন টাইলসই করলাম, এখন তো এই টাইলসের ঘরে যদি একটু সোফা সেট না থাকে, এইভাবে ভালো প্রসাধনী বা আসবাবপত্র না থাকে, তাহলে কি আর শান্তি করা যায়? এই কারণে সে টাকার প্রয়োজন মনে করিয়া সুদ খাইতে দ্বিধাবোধ করে না, হারামের ভিতরে লিপ্ত হইতে দ্বিধাবোধ করে না, বিভিন্ন রকমের চুরি করতে সে দ্বিধাবোধ করে না। এইগুলি করে করে সে প্রসাধনী ঘরের ভিতরে আনলো সুখের জন্য। এরপরে চিন্তা করলো গরমের মধ্যে কত কষ্ট, এরপরে ঘরের মধ্যে একটু ফ্যান লাগান লাগে। এই ফ্যান লাগাইতে গিয়া টাকার দরকার। এখন টাকা কামাই করতে গেলে হারামের ভিতরে যদি লিপ্ত হয় খুব সহজেই অনেক টাকা অর্জন করা যায়। এই কারণে সে আখেরাতের সুখকে বিসর্জন দিয়া দুনিয়ার সুখের মধ্যে লিপ্ত হইয়া গেল। হারামের ভিতরে সে লিপ্ত হইয়া গেল, সুদের ভিতরে সে লিপ্ত হইয়া গেল, ঘুষের ভিতরে সে লিপ্ত হইয়া গেল। সে বড় চাকরি করে, চিন্তা করে যদি আমি কিছু লোকদের দ্বারা যদি সুদ খাই, ঘুষ খাই, তাহলে খুব তাড়াতাড়ি আমার ঘরটাকে প্রসাধনী দিয়া সাজাইতে পারবো। ওদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাদ্য দিয়া যেই রক্ত মাংস তৈরি হলো, হারাম দিয়া যার রক্ত মাংস তৈরি হলো, ওই শরীর কোনো দিন জান্নাতে যাবে না। এইভাবে করে একটা একটা করে হারামের ভিতরে নিজেকে লিপ্ত করে দিয়া এরপরে চিন্তা করলাম যে এখন ফ্যান আছে, ফ্যানের চাইতে আরামদায়ক একটু এসি, যদি এসির ব্যবস্থা করা যাইতো তাহলে আর একটু আরামে থাকা যাইতো। এইভাবে করে সে আরো বেশি সুদ ঘুষের মধ্যে লিপ্ত হয়ে গেল। পরের সম্পদ সে আত্মসাৎ করিয়া ঘরের মধ্যে এসি লাগাইল, ফ্রিজ আনলো, কত আসবাবপত্র উন্নত মানের প্রসাধনীয়া ঘরটাকে সাজাইল। আরে আরামের ভিতরে থাকতেছে, মানুষও তাকে বাহবা দিতেছে, কত সুন্দর পরিবেশ। অথচ খবর নাই, দুনিয়ার আরাম করতে গিয়া আখেরাতের জিন্দিগিকে বরবাদ আখেরাতের জিন্দিগিকে বরবাদ করিয়া দিছি, তা আসলে কোনোই খবর নাই। আহারে, এরপরে চিন্তা করলাম যে এই প্রসাধনীর ভিতরে থাকিয়া এইভাবে যদি প্রতিদিন ভালো অনেক কিছু দিয়া খাবার, বিভিন্ন পদের খাবার খাওয়া যায়, তাহলে একটা মনের ভিতরে একটা শান্তি তৈরি হবে, একটা রুচির তৈরি হবে, এটাও একটা সুখের ব্যবস্থা হবে। এই জন্য সে ভালো খাবার জন্য, ভালো থাকার জন্য অন্যের সম্পদ সে নিজের মনে করি আত্মসাৎ করতেছে, সরকারি সম্পদ সে নিজের মনে করি আত্মসাৎ করতেছে। এইভাবে করে কাজের ভিতরে ভেজাল দিয়া সে টাকা এইভাবে টাকা উপার্জন করতেছে। এইভাবে দায়িত্বের মধ্যে অবহেলা করিয়া সে টাকার দিকে লক্ষ্য করিয়া সুখ শান্তির জন্য সেইভাবে দুনিয়ার সুখের জন্য আখেরাত বিসর্জন দিতেছে। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করতেছেন, হে দুনিয়ার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার আমার বান্দারা, দুনিয়ার লোভে পড়িয়া যেন আখিরাতের জিন্দিগিকে বরবাদ করিয়া না দাও। এই দুনিয়ার ভিতরে যত মানুষ আখিরাতকে বরবাদ করছে, এর একমাত্র কারণ ছিল দুনিয়ার লোভাতুর হয়ে সে আখিরাতকে বিদায় দিয়া দিছে।
আহারে, ফেরাউন এইভাবে দুনিয়ার প্রতি লোভাতুর হইয়া আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, রব্বুল আলামিন যত সুখ শান্তি সম্মান প্রভাব প্রতিপত্তি আমাকে দুনিয়ায় দিয়া দাও, আখেরাতে আমার কিছু দরকার নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে ইমানদারদেরকে দোয়া শিখাইয়া দিছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন তুমি আমাকে দুনিয়াতেও সুখ দাও, আখিরাতেও সুখ দাও। দুনিয়াতেও হালাল ভাবে তুমি আমাকে সুখ শান্তির ব্যবস্থা করো, আখিরাতেও শান্তির ব্যবস্থা করিয়া দাও। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা পাপের মূল বিন্দু হইল দুনিয়ার মহাব্বত। এই দুনিয়ার মহাব্বত থেকেই সমস্ত দুনিয়ার কাজের, এই দুনিয়ার মহাব্বত থেকে দুনিয়ার সমস্ত গুনাহের উৎপত্তি হয়। যত মানুষ মানে যত গুনার কাজ করে, মূল কেন্দ্রবিন্দুতে তাকালে দেখা যাবে এর মূলে ছিল দুনিয়ার মহাব্বত। এই জন্য দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থায় আমাদেরকে রাখুক না কেন, কোনো পেরেশানি নাই, টেনশন নাই। নিজের জিন্দেগানিকে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করিয়া সারিয়া দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে যেভাবে রাখেন আমি খুশি, তবে আমি চাই আখিরাতের জিন্দিগি যেন আমার জন্য সুখের হইয়া যায়। এজন্য আখিরাতের জিন্দিগিকে সুখময় করতে হইলে দুনিয়াতে কষ্টের উপরে কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পর শান্তি। এই দুনিয়াতেই যদি তুমি সুখের পিছনে ঘোরো, দুনিয়ার সুখ তো পাবাই না, দুনিয়ার সুখ পাওয়া কোনোদিন সম্ভব না। আরে দুনিয়াতে কিভাবে সুখ করা যায়? একটা ছাত্র জীবনে মানুষ ভালো একটা চাকরি পাওয়ার জন্য সে এইরকম বারো থেকে পনেরো বছর পর্যন্ত আরামের ঘুমকে হারাম করে দিয়া, এইভাবে খাওয়াকে বন্ধ করে দিয়া, আনন্দ উল্লাস ঘোরা ফিরা বিভিন্ন রকমের আনন্দ ফুর্তি সব বাদ দিয়া জীবনকে গড়াবার জন্য প্রথম থেকে পনেরো থেকে বিশ বছর পর্যন্ত তার জীবন থেকে চলিয়া গেল। এই কষ্টের বিনিময়ে সে একটা চাকরি পাইল। চাকরি পাওয়ার পরেও সে নিজে টাকা খরচা করে না, টাকা খরচা করিয়া এরকম সে ভালো প্রসাধনী দিয়া ঘরটাকে সাজাইতে পারে, এইভাবে করে সে ভালো কোনো জিনিস খাইতে পারে, ঘোরাফেরা করতে পারে। কিন্তু এরপরে টাকাগুলি জমাইয়া চিন্তা করছে আমাকে তো বিবাহ করা লাগবে, এই বিবাহ করার খরচা হিসাবে টাকাগুলি জমায়া রাখতেছে, নিজে কষ্ট করতেছে। এক জায়গায় গাড়িতে গেলে পারেন, গাড়িতে না যাইয়া হাঁটতেছেন, টাকা জমাইয়া যে আসলে বিবি সাহেবার পিছনে খরচা করা লাগবে। এরপরে চিন্তা করতেছে যখন বিবাহ করার পরে একটি ছেলে সন্তান আসলো, এই ছেলে সন্তানকে মানুষ বানাবার পিছনে তার হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করলো।
কষ্টের টাকা দিয়া এইভাবে ছেলে পানকে মানুষ করলো। ছেলে পানকে মানুষ করায় যখন ছেলে পান বড় হলো, ছেলেটা বড় হইল, তখন এই ছেলেটাকে বিবাহ করাইয়া দিল। চিন্তা করলো, এখন বুঝি আমার সুখের সংসার, পুত্রবধূ আনছি। শাশুড়ি মনে করতেছে ঘরের ভিতরে বসে পুত্রবধূ পাক শাক করবে, আমার কাজগুলি সে গুছাইয়া দিবে, আমি শুধু আল্লাহ বিল্লাহ করবো আর খাবো আর ঘুমাবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন স্ত্রী তার এমন পুত্রবধূ মিলাইয়া দিছে যে হঠাৎ বিবাহ হয়ে যাওয়ার পরে স্বামীকে বুদ্ধি দিতেছে, শ্বশুর শাশুড়ির সাথে আর থাকার দরকার নাই। বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ দিয়া শ্বশুর শাশুড়ি থেকে এইভাবে জুদা হইয়া গেল। এই বুড়ি এখন সে বয়স হয়ে গেছে, জীবনভর যেই সুখের আশায় দুনিয়ার সব সুখ বিসর্জন দিল, আজকে সেই পুত্রবধূ শাশুড়িকে ফালাইয়া অন্য জায়গায় চলিয়া গেল, শ্বশুরকে ফালাই অন্য জায়গায় চলিয়া গেল, ছেলে বাপ মাকে ফালাই অন্য জায়গায় চলিয়া গেল। এইভাবে করে আসলে যেই সুখের আশায় দুনিয়ার সব সুখ বিসর্জন দিল, সেই সুখ তো পাইলই না। আপাতত যেই সুখ একটু করা যাইত, তাও সেই ভবিষ্যতের শান্তির জন্য সব সে বিসর্জন দিয়ে দিল। আজকে দেখা যায় এরকম বৃদ্ধ বয়সে আর তার চাকরিটাও নাই, এখন তাকে খাইতে পড়তেই কষ্ট হইতেছে। আসলে ঘুমায়া ঘুমায়া যে সুখের শান্তি সে দেখছিল, লেখাপড়া করছি, বড় একটা চাকরি পাইছি, এই চাকরি পাইয়া আমি এখন সুখ শান্তির দিকে যাইতেছি, এমন সুখ আমি পাবো, দুনিয়াতে কোনো পেরেশানিও থাকবে না, চিন্তাও থাকবে না। আহারে পুত্রবধূ ভাত বা ভাত পাক করিয়া দিবে, নাতির সামনে ভাত এনে রেডি করে দিবে, সমস্ত সুখের স্বপ্নগুলি মনে হয় যেন সব এক মিনিটের ভিতরে শেষ হয়ে গেল। পুত্র এবং পুত্রবধূ জুদা হয়ে গেল, বৃদ্ধ বয়সের চাকরিটাও শেষ হয়ে গেল। দুই স্বামী স্ত্রী এবার খাইতে পড়তেই কষ্ট। আহারে একটা জিনিস খেতে মনে চায়, খাইতে পারে না, টাকা নাই, পয়সা নাই। এখন শুধু আফসোস করে আর বলে, যেই ছেলে পানের জন্য সুখ শান্তির দিকে তাকাইয়া চাকরি লওয়ার পিছনে জীবনের অর্থ কষ্টার্জিত টাকাকে শেষ করলাম, লেখাপড়া করাইতে যাইয়া নিজের কষ্টার্জিত টাকা পয়সা ধন দৌলতকে সব শেষ করে দিলাম, শুধু ওই সুখের আশায় যে বৃদ্ধ বয়সে ছেলে আমাকে খাওয়াবে, পুত্রবধূ আমাকে খাওয়াবে, নাতি আমাকে খাওয়াবে, সমস্ত আশা ভরসা সব বঞ্চিত হইয়া যাইয়া এখন খাইতে পড়তেই কষ্ট, অসুস্থ হইয়া ঘরে পড়িয়া রইছে, ওষুধ ওষুধ খাওয়াবার টাকা নাই, ডাক্তারের কাছে যাইবে সেই টাকা নাই, খোঁজ খবর নেওয়ার মতো কোনো লোক নাই। ছেলে ছেলের বধূ ঢাকা বড় রাজধানীতে উঠিয়া এসি করা রুমের ভিতরে আল্লাহ কত খাবার ভালো খাইতেছে, ডাক্তার দেখাইতেছে, বড় ধরনের বড় চাকরি করতেছে, মা বাবার কোনো খবর নাই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, বান্দা তুমি কারো প্রতি নির্ভর হইও না, তোমার সুখ শান্তি দেওয়ার মালিক আমি আল্লাহ। এই জন্য দুই সন্তানদেরকে বড় চাকরি লওয়ার জন্য, বেশি টাকা অর্জন করার জন্য যে ছেলে বড় অঙ্কের টাকা কামাই করবে আর আমি ঘরে বসে বসে তসবি টিপব, বুড়া বয়সে ইবাদত করব আর নিয়ে টেনশনে খাওয়া দাওয়া করব, এই পেরেশানিতে সে মাদ্রাসার শিক্ষাকে বাদ দিয়া, দিনী শিক্ষাকে বাদ দিয়া, যে মাদ্রাসায় পড়লে বড় চাকরি পাবে না, এই জন্য ওই ছেলেটাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় প্রফেসর বানাইলো। কিন্তু দিনী শিক্ষা না থাকার কারণে বাপ মা কি জিনিস সে তাও চিনল না, বুঝল না। এক সময় বাপ মাকে ফালাইয়া দিয়া নিজের সুখের জন্য সে ভবিষ্যৎ সব কিছু তৈরি করলো, বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দিল। আর সৌভাগ্যশীল হইল সেই বাপ মা যারা আসলে দুনিয়াতে থাকা অবস্থায় সন্তানকে এরকম বড় শিক্ষায় শিক্ষিত না করিয়া, কলেজ ইউনিভার্সিটিতে বড় চাকরি লওয়ার আশা না করিয়া সন্তানকে দিন শিখাইছে। সন্তান এইরকম দেখা যায় বড় কোনো চাকরিও করে না, সুদ খায় না, ঘুষ খায় না, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকামও করে না। দেখা যায় সামান্য একটু মসজিদে চাকরি করে, সামান্য একটু মুয়াজ্জিনি করে, মসজিদের একটু খাদেমগিরি করে, পাঁচ ছয় হাজার টাকা বেতন পায়। এই টাকাগুলি দিয়া বাপের জন্য ঔষধ কেনে, মায়ের জন্য ঔষধ কেনে, বাপ মার জন্য এরকম সমস্ত টাকা পয়সাগুলি খরচা করে এই আশায়, কারণ তার ভিতরে দিন আছে, জানে আমি যদি বাপ মাকে জিজ্ঞাসা না করি আমার কোনো ইবাদত কাজে আসবে না। এই কারণে বাপ মার জন্য নিজেকে বিলায়া দেয়। এজন্য সৌভাগ্যশীল হলো তারা যারা ছেলে সন্তানদেরকে দিন শিখা, আল্লাহর সাথে পরিচয় করে, রসুলের সাথে পরিচয় করে। এই বাপ মা দুনিয়ার জিন্দিগিতেও কামিয়াব আর আখেরাতের জিন্দিগিতেও কামিয়াব। ওই যে দুষ্কৃতী সন্তানের কথা বললাম, বাপ মাকে তো খাওয়াই না, মারা যাওয়ার পরে আহারে বাপ মার জানাজায় পর্যন্ত তারা শরিক হয় না। এন্তেকালের পরে কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া বাপ মার জন্য দোয়া করে না। আর যেই লোকটা অল্প খরচে মাদ্রাসায় পড়াইলো, তালবে আলিম বানাইলো, আলেম বানাইলো, হাফেজ বানাইলো, মুফতি বানাইলো, মাওলানা বানাইলো, আল্লাহর ভয় দিলের ভিতরে তৈয়ার হয়ে গেছে, জামাতে ফজরের নামাজ আদায় করিয়া মুসল্লিদেরকে নিয়ে বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাপ মার জন্য নিয়মিত মুসল্লিদেরকে নিয়ে দোয়া করে, ওয়াজের মাহফিলে বাপ মার জন্য দোয়া করে, নামাজ শেষে বাপ মার জন্য দোয়া করে, কোন দাওয়াতে অন্য বাপ মার জন্য দোয়া করতে গিয়ে সেখানেও নিজের বাপ মার জন্য দোয়া করে। শুধু দোয়া আর দোয়া। আরে একজন এরকম বড় টিউনো সাপ, তিনি এরকম তারাবির নামাজ আদায় করতে গিয়া কোনো এক মসজিদে জামাতের সাথে শরীক হলেন। ছোট্ট একটি ছেলে যখন এইভাবে তারাবির ইমামতি করতেছে, এত সুন্দর সুরলিত কণ্ঠ দিয়া তেলাওয়াত করতেছে, মনে হয় এই মাত্রই আসমান থেকে কোরআন নাজিল হইতেছে। নামাজ আদায় করিয়া ওই ছেলেটার কাছে গিয়া কুশলাদি জিজ্ঞাসা করলো, বাবা তোমার বাড়ি কোথায়, ঘর কোথায়, তোমার এলাকা কোথায়, তোমার বাবা কি করে? সব কুশলাদি জিজ্ঞাসা করার পরে ছেলেটি বলল, স্যার আমার আব্বা রিক্সা চালায়, রিক্সা চালাই আমাকে এরকম একজন হাফেজে কোরআন বানাইছে। আল্লাহু আকবার। এই টিউনো সাপ তার পাও দুইটা জড়াইয়া ধরিয়া এই মসজিদের মধ্যে গৌরায়ার কান্দে আর বলে, মালিক আমার জীবন বরবাদ। আজকে এই ছোট্ট ছেলেটা, রিস্কাওয়ালার ছেলে, আজকে হাজার হাজার মানুষ নিয়ে তারাবি নামাজ আদায় করিয়া বাপের জন্য দোয়া করলো, মায়ের জন্য দোয়া করলো। আর আমার টাকার অভাব নাই, জনতার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, কিন্তু আমি যদি মরিয়া যাই আমার ছেলে যে আমার জানাজা পড়বে সেই যোগ্যতা তো তার মধ্যে নাই। আমার ছেলে যে আমার জন্য দোয়া করবে সেই যোগ্যতা তার ভিতরে নাই, সে এলেম বা সেই হিম্মত তার ভিতরে নাই। ও রিক্সাওয়ালা ভাই, তুমি আমার চাইতে অনেক উত্তম। এই জন্য সময় থাকতে নিজেও দিনের উপরে তৈরি হইয়া যাই, ছেলে সন্তানদেরকেও দিনের উপরে তৈরি করি। দিন ছাড়া দুনিয়াতেও শান্তির ব্যবস্থা নাই, আখেরাতেও শান্তির ব্যবস্থা নাই। দিন বান্দার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন মানুষের কল্যাণের জন্য। যে যত দিন থেকে দূরে সে তত কল্যাণ থেকে দূরে, যে তত দিন থেকে দূরে সে তত শান্তি থেকে দূরে, যে তত দিন থেকে দূরে সে দুনিয়ার সফলতা আখেরাতের সফলতা থেকে তত দূরে। যে যত দিনের কাছে সে তত শান্তির কাছাকাছি। একটা লোকের অর্থ নাই, সম্পদ নাই, কিন্তু আল্লাহর দিন মানিয়া চলতেছে, হুকুম মানিয়া চলতেছে, ওই লোকটার দিলের ভিতরে কি শান্তি? আসলে ওই লোকটা ছাড়াই শান্তি উপলব্ধি কেউ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করেন। দুনিয়ার মহাব্বত এইভাবে দিল থেকে, দুনিয়ার মহাব্বত দিল, দুনিয়ার মহাব্বত দিল থেকে উঠাইয়া আখিরাতের মহাব্বত, আল্লাহ এবং তার রসুলের মহাব্বত দিয়ে আমাদের দিলগুলাকে ভরিয়া দে। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমরা আলোচনা করলাম সমস্ত কথাগুলি আল্লাহ মুসলিম আল্লাহ মুসলিম মিল্লাতের হেদায়েতের জন্য আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমরা যে বলতেছি আমাদের হেদায়েতের জন্য কবুল করে নেন। আসলে কথাগুলি বলার উদ্দেশ্যই হলো নিজের মধ্যে ইসলাহ তৈরি হওয়া, নিজের মধ্যে একটা পরিবর্তন আসা। কারণ আমি যখন কথা বলি মানুষের কাছে এই কথা পৌঁছাবার আগে আমার কানের ভিতরে এই কথা পৌঁছায়। কারণ সমস্ত শ্রোতাদের কাছে, সমস্ত শ্রোতাদের চেয়ে কারণ সমস্ত শ্রোতাদের চেয়ে আমার দুটি কান আমার মুখের সবচাইতে কাছে। আমি যখন কথা বলি আমার কানের ভিতরে সর্বপ্রথম ঢোকে। এই কথাগুলি ঢোকার কারণে, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাত ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তোমরা যদি আমার কোরআনের আলোচনা করো, আমার কোরআনের আলোচনা শোনো, তাহলে অবশ্যই আমি তোমাদের ঈমানকে মজবুত করে দিব। এজন্য তাবলিগ জামাতের নিয়ম হলো, মূর্খ হোক, সাধারণ লোক হোক, আলেম হোক, সাধারণ লোক হোক, সবাই সিরিয়ালি কিছু কিছু বয়ান পেশ করবে, কিছু কিছু কথা বলবে, কারণ এর দিয়া অন্যের ইসলাহ না হলেও নিজের ইসলাহ তৈরি হইয়া যাবে। এজন্যই মূলত আসলে এই ওয়াজ করার উদ্দেশ্য প্রথমত আমার নিজেকে ইসলাহ করা, তারপরে কথা দিয়ে যদি আল্লাহ চায় মানুষ যদি হেদায়েত হয়, কারণ কোনো বক্তার হাতে হেদায়েত না, আল্লাহ রাব্বুল আলামিনের হাতে হেদায়েত। এই কারণে দ্বীনের কথাগুলি, কোরআন ও হাদিসের কথাগুলি আমরা যত বলবো, মানুষ উপকৃত হোক বা না হোক, সর্বপ্রথম আমি উপকৃত হব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের আলোচনা দিয়া আমাদেরকে হেদায়েতের ব্যবস্থা।